আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মোবাইল থেকে পিসিতে ডাটা আদান প্রদান করবেন কিভাবে? মোবাইল থেকে পিসিতে ডাটা আদান প্রদান করা যায় দুইভাবে। এক নাম্বার হলো ক্যাবেলের মাধ্যমে, দুই নাম্বার হলো ক্যাবল ছাড়া। তো আমি আজকে দেখাবো যে ক্যাবল ছাড়া কিভাবে আপনার পিসিতে মোবাইল থেকে ডাটা আদান প্রদান করবেন। তো আমি আগে একটা ভিডিও বানাইছিলাম যে ক্যাবল দিয়ে কিভাবে মোবাইল থেকে পিসিতে ডাটা আদান প্রদান করা যায়। তো ওই ভিডিওর লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনি ওখান থেকে শিখে নিতে পারেন। তো আজকে আমি দেখাবো ক্যাবল ছাড়া, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই কাজটা করতে হলে প্রথমে যেটা করবেন সেটা হলো চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। তো আমি চলে আসলাম প্লে স্টোরে। এখানে আসার পরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই জায়গায় লিখবেন শেয়ার মি। একটু ভালো করে দেখেন, এই লেখাটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে, শেয়ার মি। তো আমি সার্চ বক্সে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে এই কাঙ্ক্ষিত অ্যাপসটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। একটু ভালো করে দেখেন লোগোটা শেয়ার মি। তো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল দিয়ে রাখছি, আপনার জাস্ট ইনস্টলটা দিয়ে নেবেন, ওকে। তো আমি সরাসরি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর নিয়ে যাবে এই অ্যাপসের ইন্টারপেজে। এখানে যেখানে যেখানে অ্যালাউ চাই আপনি কিন্তু সেই অ্যালাউগুলো দিয়ে নেবেন, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন মেনু আছে, আপনার জাস্ট এভাবে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার টু পিসি, আপনার জাস্ট এই শেয়ার টু পিসিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটা কথা মনে রাখবেন, এই কাজটা করতে হলে কিন্তু আপনার মোবাইলে যে নেটওয়ার্ক থাকে আপনার পিসিতেও সেম নেটওয়ার্ক লাগবে, ঠিক আছে, অর্থাৎ একই ওয়াইফাই আন্ডার থাকতে হবে, ওকে। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা আছে, আপনার জাস্ট এই স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা কোড আইছে, ঠিক আছে, ওটিপি কোড আইছে। আপনার জাস্ট এই কোডটা কিন্তু আপনার কম্পিউটারে বসাতে হবে, ঠিক আছে। তো আমি এই কোডটা আমার কম্পিউটারে বসাচ্ছি। তো চলে যাচ্ছি আমার কম্পিউটারে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দিস পিসি, আপনার জাস্ট এভাবে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা দিস পিসির বক্সটা কিন্তু খুলে গেছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা সার্চ বক্স আছে, আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন দিস পিসি, এখানে ক্লিক করে এটাকে আপনার ডিলিট করে দিবেন, ঠিক আছে। এখন যে আপনার মোবাইলে যে কোডটা আছে এই কোডটা কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। একটু ভালো করে খেয়াল খেয়াল করবেন, এখানে হুবহুব যা আছে হুবহুব কিন্তু আপনার পিসিতে বসাতে হবে, ওকে। তো আমি আমার এই কোডটা কিন্তু আমি আমার পিসি থেকে বসাই দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে একটু ভালো করে খেয়াল করে কাজটা করবেন, ঠিক আছে। তারপর কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই কোডটা কিন্তু আমি এখন বসাচ্ছি। একটা কথা মনে রাখবেন, আমি যে কোডটা বসাচ্ছি আপনি কিন্তু সেম ওই কোডটা বসাবেন না, ঠিক আছে। আপনার মোবাইলে যে কোডটা আসে আপনি কিন্তু ঠিক ওই কোড বসাবেন, আমার কোড বসালে কিন্তু আপনারটা কাজ করবে না, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন যে আমি আমার এই কোডটা কিন্তু এখানে বসিয়ে দিলাম। আমার মোবাইলে যে কোডটা আছে আমি কিন্তু সেই কোডটা হুবহুব এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর কি করবেন, আপনার যে কিবোর্ডের ইন্টার বাটন আছে আপনার জাস্ট ইন্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলের সাথে কিন্তু আমার এই কম্পিউটারের সাথে কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এই ফাইলগুলো কিন্তু আমার মোবাইলের ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু আমার মোবাইলের ফাইল, ঠিক আছে? এটা কিন্তু আমার মোবাইলের বক্সটা, ঠিক আছে? এখন আমি এখান থেকে একটা ভিডিও বা একটা ফাইল ট্রান্সফার করে দেখাচ্ছি আমার কম্পিউটারের ভিতরে। তো আমার ফাইলগুলো জাস্ট ভিতরে আছে, আমি একটু বার করে নিচ্ছি। যেমন ধরেন আমি এই যে কাইনমাস্টার আছে, আমি এটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর দেখেন এক্সপোর্টের ভিতরে আমার কিছু ভিডিও আছে। তো এখান থেকে আমি একটা ভিডিও, এইগুলো কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে এই জায়গায় নিয়ে আসবো। আপনারা জাস্ট কী করবেন, এখানে চাপ দিয়ে মাউস চাপ দিয়ে ধরে আপনারা জাস্ট এখানে এসে ছেড়ে দিবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা কিন্তু চলে এসে খুব দ্রুত গতিতে আইছে, ঠিক আছে? এটা কিন্তু ক্যাবল ছাড়া আমি করতেছি, ঠিক আছে? এই দেখেন চলে এসেছে। আমি ভিডিওটা একটু ওপেন করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি একটু ওপেন করে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন ভিডিওটা, এটা কিন্তু আমার ভিডিওটা, ঠিক আছে?
এই মুহূর্তে বরিশালের অবস্থা খুবই।
এই ভিডিওটা কিন্তু আমার আমার মোবাইল থেকে এখানে নিয়ে এসেছি। এটা কিন্তু খুব সহজ একটা ওয়ে, মানে কোনো ক্যাবল ছাড়া, ঝামেলাবিহীন ছাড়া আর কি। তো এখন আপনি চাইলে কিন্তু আপনার কম্পিউটার থেকে মোবাইলে নিতে পারেন। আপনি যদি যেমন ধরেন এটা আমার একটা গান, ঠিক আছে? আমি এই গানটা এখান থেকে চাপ দিয়ে ধরে আমি জাস্ট আমার কম ইয়াতে নিয়ে গেলাম, মোবাইলে নিয়ে গেলাম। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে মোবাইল কম্পিউটার থেকে মোবাইলে কিন্তু চলে আসে, ঠিক আছে? তো আপনারা চাইলে খুব সহজে এরকমভাবে আপনারা ফাইল ট্রান্সফার আদান প্রদান করতে পারেন। ওকে, এখন ধরেন ইন কেস আপনি এখান থেকে যদি চলে যায় এটা, ঠিক আছে, চলে গেল, এখন কীভাবে কানেক্ট করবেন? আবার চলে যাবেন আপনার পিসিতে। আমি চলে আসলাম পিসিতে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ড্রপ ডাউন আছে, এই যে তীরের মতন, এই জায়গাটা ক্লিক করবেন। এই যে দেখেন আমার কিন্তু এই কোডটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে, ঠিক আছে? আমি জাস্ট কোডের উপর একটা ক্লিক করবো, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই যে ফাইলগুলো কিন্তু আবারও এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনারা চাইলে এভাবে খুব সহজে ক্যাবল ছাড়া মোবাইল থেকে ডাটা আদান প্রদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।